আছে তারা তো পরকীয়া বেশি করে। যাদের টাকা বেশি তারা পরকীয়া বেশি করে, তো কি করবেন বলেন? হ্যাঁ, ইনকাম আমার দেখার সময় নেই। আমাকে হচ্ছে তিন বেলার জায়গায় যদি সে আমাকে এক বেলা ভালো মন্দ খাওয়াইতে পারে বা হচ্ছে আমাকে ভরপুর সময় দিতে পারে এবং কি তাকে হচ্ছে লয়াল হতে হবে। এখন গো পুরুষ আছে, ওই যে দেখলেন না কিছুদিন আগে তার ওয়াইফ তাকে হচ্ছে একটা কিডনি দিছে, কিডনি দিয়েও কি করলো, স্বামীর মন পাইলো না। তো ভাই, আমি একটা কথা বলবো ছেলেদেরকে যে এই বর্তমান সমাজে ভালোবাসা বলতে কোনো কিছু নাই, সবাই হচ্ছে দেহের পাগল। আপনি দেহ দিবেন যতদিন, আপনার ভালোবাসা থাকবে ততদিন। দিলো, দুই দিন কথা বললো, তারপর মনে করেন হোটেলে নিয়ে গেল, পরের দিন প্রেম শেষ। ওই যে কাপড় খোলা পর্যন্তই প্রেম থাকে ভাই, তার আগে প্রেম থাকে না। আসলে একটারও না, আমি যেটা ধরছি ওইটার মনে করেন যে আমি পুরা সম্পর্ক কইরা তারপর ছাড়ছি, বুঝেন নাই? অবশ্য দেয় নাই, যাই হোক দুজনের মধ্যে ঝামেলা ছিল হয়তো বা দুজনেই সমাধান করে ফেলছে এরকমই কিছু। অবশ্যই আমি আমার বয়ফ্রেন্ডের সাথে বেড শেয়ার করবো না? আমি যারে ভালোবাসি, যার সাথে আমার সম্পর্ক, তার সাথে তো আমার অবশ্যই বেড শেয়ার করতে হবে। যাকে আমি ভবিষ্যতে বিয়ে করব, যার সাথে আমি মানে সামনে সারাটা জীবন আমি কাটাবো, তো তাকে আমি বেড শেয়ার করবো, তো আরেকজনের সাথে আমি বেড শেয়ার করবো? এটা আমি ছোট পর্দায় কাজ করি বা বড় পর্দায় কাজ করি, কাজ তো আমি করি। আমি কিন্তু সিনিয়র আর্টিস্টদের সাথেও কিন্তু কাজ করি, ফিল্মের আর্টিস্ট যারা তাদের সাথেও কিন্তু আমি কাজ করছি। তো ভাই, কাপড় খুইলা আর হচ্ছে শর্ট ড্রেস পরাইয়া নিজের মানে অঙ্গ দেখাইয়া ড্রেস আপ পইরা হচ্ছে ইন্টারভিউ দেওয়া বা মিডিয়ার সামনে আসা, এটাকে হচ্ছে স্মার্টতা বলে না, ঠিক আছে? আমি দেখলাম যে তার কিছুক্ষণ পর পর হচ্ছে এটা খুলে যাচ্ছে, তার পিছন দিয়ে কাপড় নাই, পুরোটা খোলা। মনে করেন যে কি বলবো আল্লাহ, মানে এত বিচ্ছিরি লাগতেছে, মানে সে মনে করতেছে তার কাছে সুন্দর লাগতেছে, কিন্তু আসলে না, তাকে জঘন্য লেভেলের লাগতেছে। দুই একটা মেয়ে আছে না, যারা মনে করে শর্ট কাপড় পরলেই তাদেরকে মনে হয় সুন্দর লাগতেছে, তারা মনে হয় যে মডেল, আসলে কিন্তু তারা মডেলের কাতারেও পড়ে না। এই কিছু কিছু দু একটা মেয়ের জন্য আমাদের পুরো মেয়েদের হচ্ছে বদনাম হয়।
এই সমস্যাটা কি আপনার উপরে পড়ে কিনা?
হ্যাঁ, অবশ্যই। সবাই বলে যে হ্যাঁ, মিডিয়ার মেয়ে এক। কই ভাই, আজকে তো আমি ওই যে ক্যামেরার সামনে দাঁড়াইছি, আমার তো কোনো হচ্ছে অঙ্গ দেখা যাইতেছে না, আমি তো এরকম খোলামেলা জামাও পরে আসি নাই। ইচ্ছা করলে তো আমিও পারতাম, পারতাম না? আমার এই ভিডিওগুলো তো হচ্ছে হাজার হাজার ছেলে দেখবে, মেয়েরা দেখবে, মুরব্বীরা দেখবে, দেখবে না? ওর ভিডিওগুলো তো মানুষ দেখে, ওকে দেখে সবাই ছিছি করে। দেখবেন, 10,000 টাকা দিয়ে কিনেও মানুষের শরীরে ফুটানো যায় না, আবার কম দামি 200 টাকা দামের কাপড় পরেও তাকে অনেক সুন্দর লাগে। সে কি আমার থেকে বেশি সুন্দরী? আমার থেকে বেশি সুন্দরী সে, নাকি আমি জেলাস ফিল করি? তো আপনারাই বলবেন যে আসলে এই যে কি অর্ধেক বের করা নায়িকা নূপুর, সে বেশি সুন্দরী নাকি আমি সুন্দরী? আসলে ধলা চামড়া হইলেই সুন্দরী বলে না।
বিয়ে করবেন?
একটা রিক্সাওয়ালাকে বিয়ে করব, যেখানে মনে করেন সারাদিন রিক্সা চালানোর পর রাতে যখন বাসায় যাবে, বাসায় যাওয়ার পর মনে করেন যে বউ বাচ্চা নিয়ে শান্তিতে খাওয়া দাওয়া করে একটু ঘুমাবে। কিন্তু কোটিপতিরা কি করবে? টাকা পয়সা যাদের, বারে যাবে, মদ খাবে, তারপর হচ্ছে মেয়ে নিয়ে ফুর্তি করবে, এটাই তো।